মাদারীপুরের শিবচরে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বরণ করে নিয়েছে বিদায়ী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা। সারা দেশে যখন উপজেলা নির্বাচন নিয়ে সহিংসতা সংঘাত, সেখানে ব্যতিক্রমধর্মী এমন অনুষ্ঠান দেখে সকলেই সাধুবাদ জানান। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, দুটি পৃথক অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদের চিফ হুইপ নুরি আলম চৌধুরী এজন্য উপজেলা জুড়ে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের প্রতি ধন্যবাদ ও সাধুবাদ জানান তিনি। জানা যায়, রবিবার সকালে শিবচর উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক মতবিনিময় অনুষ্ঠানে বিদায়ী উপজেলা চেয়ারম্যান আব্দুল লতিফ মোল্লা মহিলা ভাইস চেয়ারম্যান ফাহিমা আক্তারকে বিদায়ী সংবর্ধনা দিয়ে নবনির্বাচিত উপজেলা chairman doctor Mohammad Selim, vice chairman BM Ataur Rahman ও মহিলা ভাইস চেয়ারম্যান আয়শা সিদ্দিকা মুন্নিকে অভ্যর্থনা দেওয়া হয়। এরপর দুপুরে আনুষ্ঠানিকভাবে উপজেলা পরিষদের ইলিয়াস আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে উপজেলা পরিষদের উদ্যোগে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের ফুল দিয়ে অভ্যর্থনা জানান বিদায়ী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বৃন্দ। এছাড়াও বিভিন্ন জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তারা ক্রেস্ট দিয়ে প্রধান অতিথি, অতিথিসহ নবনির্বাচিত ও বিদায়ী উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের অভ্যর্থনা ও বিদায়ী সংবর্ধনা জানানো হয়। উপজেলা পরিষদের প্রথম সভাতেই ১৭টি কমিটি গঠন করা হয়। এ সকল অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, পৌর মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান মোল্লা, ওসি সুব্রত গোলদার প্রমুখ। চিফ হুইপ নুরি আলম চৌধুরী বলেন, উপজেলা নির্বাচন নিয়ে শিবচরে পুরাতন উপজেলা চেয়ারম্যান নতুন চেয়ারম্যান একসাথে হাসি মুখে বসে অভ্যর্থনা দিয়ে বরণ করে নিচ্ছেন। সারা দেশে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমাদের আওয়ামী লীগের মধ্যেও যদি দেখেন, আমাদের দলের মধ্যেও দেখেন, আমি এমপি হওয়ার পরে শিবচরে যে কয়জন আওয়ামী লীগের সভাপতি দায়িত্ব পালন করেছেন তারা সবাই মুক্তিযোদ্ধা এবং তার মধ্যে অনেকেই যুদ্ধকালীন মুক্তিযোদ্ধা, বিভিন্ন থানা কমান্ডার দায়িত্ব পালন করছে। বরং আমরা শিবচরকে মুক্তিযোদ্ধা আলোকে আমরা সাজানোর চেষ্টা করেছি, কারণ আমার পিতা একজন মুক্তিযোদ্ধা ছিল, মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিল। তাই আমি তার সন্তান হিসাবে, মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে আমি চেয়েছি শিবচরকে মুক্তিযোদ্ধা আলোকে ফুটায় তোলার জন্য, যার জন্য বিভিন্ন স্ট্যাচু, মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন রাস্তার নামকরণ, বিভিন্নভাবে আমরা এই কাজটি করেছি। আজকে উপজেলা পরিষদ, শিবচর উপজেলা পরিষদের গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ব্রিজ দেওয়ার পরে আমাদের শিবচরের গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ পদ্মার পরে সর্বপ্রথম উপজেলা হলো শিবচর। সেই আলোকেই কিন্তু আমরা শিবচরে উন্নয়নের কাজ শুরু করি এবং বিভিন্ন রকম কার্যক্রম করে আজকে শিবচরকে আমরা একটা শক্তিশালী উপজেলা হিসাবে আমরা প্রতিষ্ঠিত করেছি। আমাদের এখানে উপজেলা পরিষদের সাথে দলীয় সরকারি দল বলেন সবার সাথে সমন্বয় করে আমরা কাজ করি, কিন্তু এই কাজের গুরুত্ব এখন কিন্তু আরও বেশি বৃদ্ধি পেয়েছে এবং কাজের ধরনও কিন্তু পরিবর্তন হবে। আগে আমরা যখন রাস্তাঘাট ছিল না, পরিষদ ছিল না, বিভিন্ন সময় ছিল, সেই সময় যে কাজ ছিল, এখন এই উন্নত শিবচর উন্নত পৌরসভার কাজের ধরন আমাদেরকে পরিবর্তন করতে হবে।
আজকে উপজেলা পরিষদ অবশ্যই উপজেলা পরিষদ আইন অনুযায়ী এটা চলবে। উপজেলা পরিষদের আইন এটা যখন আওয়ামী লীগ সরকারের সময় সংশোধন করা হয়, আমার সৌভাগ্য হয়েছিল এই কমিটিতে কাজ করার। আমি তখন এই স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলাম এবং মোটামুটি এই কমিটি এই আইন সম্বন্ধে আমার একটা ধারণা আছে। এবং আজকে আমিও নির্বাচিত প্রথম উপজেলা চেয়ারম্যানকে এই আইনের একটা কপি উপহার দিয়েছি যে এই আইন অনুযায়ী যেন উপজেলা পরিষদ আমরা করতে পারি। আমাদের ইউএনও সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে এক উপজেলা পরিষদের প্রথম মিটিংয়ে আজকে কিন্তু সাব কমিটিগুলি করা হয়ে গেছে এবং এই সাব কমিটি আইন অনুযায়ী বলা আছে 2 মাসে কমপক্ষে একটা করে মিটিং করতে হবে। উপজেলা পরিষদ আর পার্লামেন্টের মধ্যে কিন্তু খুব একটা মানে ধাঁচ কিন্তু মানে আমাদের গণতান্ত্রিক।